রহিম মিয়া গ্রামের এক সাধারণ মানুষ, পেশায় একজন দর্জি। তার ছোট একটা দোকান, ভাঙ্গা সেলাই মেশিন, আর সবার উপরে ছিল একটা বিশাল স্বপ্ন, একদিন সে হজে যাবে। তার আশেপাশের মানুষজন যখন শুধুই জীবিকা আর বেঁচে থাকার লড়াই ব্যস্ত, তখন রহিম মিয়া নামাজ শেষে দুহাত তুলে বলতো, হে আল্লাহ, একদিন আমাকে তোমার ঘরের মেহমান বানাও। সে জানত তার রোজগারে হজের মতো বড় একটা খরচ জোটানো প্রায় অসম্ভব। তবুও প্রতিদিন অল্প অল্প করে সে সঞ্চয় করত। নিজের জন্য নতুন জামাকাপড় কিনত না, দোকানে পাখা বসাতে পারেনি বছরের পর বছর, কারণ প্রতিটা বাড়তি পয়সা সে জমাত সে মহান যাত্রার জন্য। লোকজন হাসত, কেউ কেউ মজা করে বলতো, হজে যেতে হলে আগে নিজের ঘরের চাল ঠিক করো। কেউ কেউ ব্যঙ্গ করত, তোমার মতো গরিবরা হজে যায় না, হজ তো ধনীদের জন্য। কিন্তু রহিম মিয়া শুধু হাসতেন, বলতেন, আমার আল্লাহ বড়, আমি শুধু নিয়ত করি ও দোয়া করি, যাওয়ার ব্যবস্থা উনি করবেন। বছর পেরিয়ে গেল একে একে। এক বছর ছেলের জ্বর, আর এক বছর স্ত্রীর অপারেশন, দোকানের ছাউনি এক ঝড়ে উড়ে গেল। প্রত্যেক বছর তার জমানো টাকা চলে যেত সংসারের প্রয়োজনে। কিন্তু আশ্চর্যভাবে সে কখনো হতাশ হয়নি। তার চোখে ছিল অটুট আশা। মাঝে মাঝে রাতের বেলায় বসে বসে মক্কা মদিনার ছবি দেখত, কল্পনায় হারিয়ে যেত। ভাবত একদিন সে সেই জমজমের পানি খাবে, একদিন সে কাবা শরীফের চারপাশে ঘুরবে। একদিন হঠাৎ করেই তার জীবনে ঘটে গেল এক অদ্ভুত ঘটনা। এক বিদেশ ফেরত ভদ্রলোক এলো তার দোকানে। খুব ভদ্র আচরণ, চোখে মুখে আলোর ঝলক। তিনি কিছু কাপড় সেলাই করাতে এসেছিলেন। রহিম মিয়ার কাজের প্রতি নিষ্ঠা, আদব কায়দা ও আন্তরিকতা দেখে ভীষণ মুগ্ধ হলেন। তিনি জিজ্ঞেস করলেন, চাচা কখনো হজে গেছেন? রহিম মিয়া হেসে বললেন, স্বপ্ন দেখি চাচা, এখনও যাওয়া হয়নি, তবে নিয়ত করি, আল্লাহ চাইলে হবে। ভদ্রলোক কিছুক্ষণ চুপ করে রইলেন, তারপর বললেন, আমরা কিছুদিন পর একটা হজ কাফেলা নিয়ে যাচ্ছি। আমাদের কাফেলায় একজন দরকার যে জামাকাপড় ঠিকঠাক করতে পারে, প্রয়োজনে সেবা দিতে পারে। কিন্তু সেই সাথে আমরা এমন কাউকে চাই যার মনে খাঁটি নিয়ত আছে। আপনি কি যেতে চাইবেন? রহিম মিয়া ভেবে উঠতে পারছিলেন না, যেন স্বপ্ন দেখছেন। চোখে পানি চলে এলো। কোনো উত্তর না দিয়ে তিনি সেজদায় পড়ে গেলেন। কেঁদে কেঁদে বলতে লাগলেন, হে আল্লাহ, এতদিন তোমার কাছে শুধু চেয়েছি, আজ যদি তুমি ডাক পাঠাও তাহলে আমি না করে কি করে? সে বছর রহিম মিয়া হজ করলেন। হ্যাঁ, তিনি ধনী ছিলেন না, তিনি বড় কোনো দানশীল ব্যক্তিও ছিলেন না, কিন্তু তার মন ছিল বিশুদ্ধ।
তার ইচ্ছা ছিল পবিত্র আল্লাহ তার সেই খাঁটি নিয়তের কদর করেছেন। হজ থেকে ফিরে যখন তাকে গ্রামের লোকজন জিজ্ঞেস করল, কেমন লাগলো রহিম ভাই? তিনি শান্ত গলায় বললেন, জীবনে যা পাইনি সেখানে গিয়ে সব পেয়েছি। মনে হচ্ছে আমার চোখ ধুয়ে গেছে, আমি যেন নতুন হয়ে ফিরে এসেছি। এই কাহিনী শুধু একটা গরিব মানুষের হজে যাওয়ার গল্প না, এটা একজন মানুষের অটুট বিশ্বাস, ধৈর্য আর নিয়তের পুরস্কারের গল্প। এটা আমাদের শেখায়, যদি মন থেকে চাই, যদি বিশ্বাস রাখি, তাহলে আল্লাহ আমাদের কখনো না কখনো কবুল করবেন। শেষ কথা হচ্ছে, হজ শুধু অর্থের নয়, হজ হয় ইমান, বিশ্বাস আর ধৈর্যের মাধ্যমে। আল্লাহ যাকে ডাকেন তিনি যেতে পারেন, আর রহিম মিয়ার মতো মানুষরাই প্রমাণ করে খাঁটি নিয়তের মূল্য কখনো হারায় না। আশা করি ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।